হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। এখন দেখতেই পাচ্ছ আমরা বাস স্ট্যান্ডে আছি। এখানে আমরা বাস স্ট্যান্ডে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি পরে বলবো। এখানে আমরা পৌঁছে একটু চা খেয়ে নিলাম। তখন বাজে 3:20, আমাদের বাস ছিল 3:50। তো তারপরে এই যে বাসে উঠে বসে পড়লাম। এরপরে কিছুটা যেতেই দেখলাম একদম সকালের আলো দেখতে পেলাম, কারণ আমরা যখন গেছিলাম তখন অনেকটাই অন্ধকার ভোরের দিকটা। তো তারপরে বাবান এখানে ঘুমিয়ে গেছিলো, বাবানকে সিটে শুইয়ে দিয়েছিলাম। তারপর এই যে এখন আমরা পার করছি গঙ্গা নদী। তো এখানে এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা গঙ্গা নদী পার করছি। তারপরে একদম নেমে পড়লাম বাস থেকে দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে নেমে আমরা কোথায় যাব সেটাই তোমাদেরকে বলবো, আর একটু ওয়েট করে যাও। আমার খুব স্পেশাল মানুষ, খুব কাছের একটা মানুষের কাছে আমি যাচ্ছি। তো এখন আমরা এই রোডটা ক্রস করে সামনেই বাস স্ট্যান্ড আছে, সেখানে থেকেই আমরা বাসে চাপবো। তো তারপরে এখানে রোড ক্রসিংয়ের জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমি দেখাচ্ছিলাম বাবানকে। আর এই যে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, এখান থেকেই আমরা বাসে চেপে পড়ব। হঠাৎ করেই ঘুরতে যাওয়া আমাদের এখানে। তো তারপর এখানে আমরা বাসে চেপে আমি সিটে বসে পড়লাম। আর এখানে বাবান একটু দুষ্টুমি করছিল। তো করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছিলো। আমার বরমশাই আমার জন্য একদম ছাতু শরবত নিয়ে চলে এলো। আমি তো খুব ভালোবাসি ছাতু শরবত খেতে, খুব ভালো লাগে খেয়ে, যেন একটু মনটা ভীষণ শান্তি পেলাম খেয়ে। ভীষণ খিদে পেয়েছিল, কারণ অতটা ভোরে গেছি, ওই চাটাই খেয়েছিলাম। কারণ বাসটা সব জায়গাতে দাঁড়ায় না, দুটো স্টপেজ দেয়, ওই জন্য আমরা তেমন কিছু খাবার খেতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে মেট্রো যাচ্ছে এখান থেকে। বাবান মেট্রো দেখে তো খুব খুশি, কারণ বাবান প্রথমবার মেট্রো দেখলো। এবার তোমরা বুঝতেই পারছো আমরা কলকাতাতেই এসেছি। আর এখানে বাবান এই যে প্লেন দেখতে পেয়েছে, প্লেন দেখে তো আরও ভীষণ খুশি হয়েছে, কারণ প্লেন মেট্রো ওর একদমই প্রথম দেখা। তো এটা দেখতেই পাচ্ছ আমরা সেখান থেকে বাসে চেপে আমরা নেমে পড়েছি। এখান থেকে আমরা একটা টোটো নেব, এই যে টোটোতেই চেপে পড়লাম। তো এখান থেকে বাবান, এই জন্যে বাবান, আমি আগেও যখন অনেকবার এই জায়গাতে গেছি, বাবান তখন অনেকটাই ছোট। তো এখানে আমাদের এই যে মিষ্টি নিয়ে নেওয়া হলো। তো তারপরে ওই জন্য বাবান এবারে প্লেন আর মেট্রো দেখে খুব খুশি হয়েছিল। তো সেখান থেকে আমরা একদম ফাইনালি চলে গেলাম। তোমাদেরকে এবারে আমি বলি, আমি গেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম, ওখানে আমার একজন খুব কাছের মানুষ, তাকেও তোমাদেরকে দেখাচ্ছি। তার ফ্ল্যাটের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এখন আমাদেরকে নিতে আসছে। এত টায়ার্ড হয়ে গেছি, কারণ ওই 3:50-এর বাসটা ধরবো বলে 2টো 2:30টার সময় আমাকে উঠতে হয়েছে, কারণ বাবানকে রেডি করিয়ে আমি রেডি হয়ে বেরোবো তার জন্য। তো এই যে সিঁড়ি দিয়ে উঠছি, আর দিচ্ছে না শরীরটা একদম। তো ওই যে দেখতেই পাচ্ছ সামনেই যাচ্ছি যে স্পেশাল মানুষ, তোমাদের নেক্সট ব্লগে দেখাবো যে হঠাৎ করে এখানে আমরা কেন এলাম, কিসের জন্য, সেটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই যে কাছের মানুষ দেখতেই পাচ্ছ, আমার খুব প্রিয় বান্ধবী। তো বাড়িতে এসেই রীতিমতো প্রচণ্ড টায়ার্ড, তাই একদম শুয়ে পড়েছি, ভীষণ টায়ার্ড। আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি, আর অনেক কিছু শেয়ার করার আছে। ততক্ষণ টাটা।